মিন্ট কন্ডিশনের ফোন আছে, একদম খুব কম বাজেটের মধ্যে আপনারা কার্ভ ডিসপ্লে ফোন পেয়ে যাবেন মাত্র 12,900 টাকায়।
খুব সুন্দর কন্ডিশনে আছে, অ্যামোলেড ডিসপ্লে মনে হচ্ছে তো একদম।
সুপার মিন্ট এক্সিলেন্ট কন্ডিশন আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, আর অ্যামোলেড ডিসপ্লের সাথে 4G phone, 4 জিবি 64 জিবির মাত্র 5300 টাকায়। 8 জিবি 128 জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে স্ন্যাপড্রাগন 695, মার্চ 2025 পর্যন্ত ওয়ারেন্টি পেয়ে যাবেন কত জানেন? একদম জলের দামে 10,600 টাকায়। অনেকে আছে এই সময় V40 Pro কিনতে চাইছেন, আমি আপনাদের বলবো যে V40 Pro কেনার কোনো দরকার নেই। একদম এক্সিলেন্ট কন্ডিশনের ফোন আছে, প্রায় ফুল ওয়ারেন্টি পড়ে আছে। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র Moto G54 মাত্র 10,500 টাকায়। মার্কেটে হট ডিমান্ডিং প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন কতই 20,500 টাকা থেকে শুরু হচ্ছে।
20,000
12,500 টাকায় 256 জিবির গেমিং ফোন আপনারা পেয়ে যাবেন। কন্ডিশন দেখুন, একদম সুপার মিন্ট আছে, হট ফেভারিট, ক্যামেরাও খুব ভালো আছে।
একদম ফ্লোলেস কন্ডিশন একদম।
13,500 টাকায় বন্ধুরা, 13,500 টাকায় কে দেবে?
13,500 টাকায়।
16,900 টাকায়। তো মোবাইল গ্যালাক্সির তরফ থেকে চলে এলাম আবার একটি ধামাকাদার ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে হতে চলেছে ফাটাফাটি অফার, আর প্রাইসিং হতে চলেছে একদম রিজনেবল, চিপ টু চিপ। যারা আমাদের ভিডিও দেখেন তো আপনারা জানেন যে আমরা কীরকম ধরনের মোবাইল বিক্রি করি। তো কন্ডিশন যেমন থাকবে সেরকমই অফার কিন্তু ভরে ভরে থাকছে। তো প্রতিটা মোবাইলে যেমন আপনারা পরে অ্যাসিওর্ড গিফট দেখতে পাচ্ছেন, ভরে ভরে অ্যাসিওর্ড গিফট আছে, যে কোনো গিফট আপনারা নিয়ে নিতে পারেন। আর থাকছে মানে আজকে ভিডিও শুট হচ্ছে আর কালকে মহালয়া, মহালয়ার জন্য স্পেশাল ডিসকাউন্ট যেমন থাকছে সেরকমই কিন্তু কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা আমরা করেছি। যারা আসবেন মোবাইল কিনুন বা না কিনুন, আপনারা যদি আমাদের এখানে আসেন তো কোল্ড ড্রিঙ্কস আপনাকে খেয়ে যেতেই হবে। তো কেনাকাটা আপনার ব্যক্তিগত ব্যাপার, তো অবশ্যই আসবেন, ভিজিট করবেন। আর প্রচুর স্টক আছে আজ কালেকশন, একদম লো বাজেট থেকে যেমন আমরা দেখাই প্রতিবারে, লো বাজেট থেকে শুরু করে মিড রেঞ্জ সেকশনের মধ্যে প্রচুর কালেকশন আছে। আর বিশেষ করে 5G মডেলে যাদের কম বাজেটে রিকোয়ারমেন্ট আছে, 5G 10 থেকে 15 হাজার বাজেটের মধ্যে কিন্তু প্রচুর কালেকশন আছে, যেটা সব থেকে বেশি রিকোয়ারমেন্ট থাকে তো আমাদের বন্ধুদের। তো গেমিং ফোনও আছে যেগুলো একদম সস্তার মধ্যে, কম বাজেটের মধ্যে। তো কালেকশন এক এক করে শুরু করবো। আর অবশ্যই যারা এই ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন যে ভিডিওটি আপনাদের কেমন লাগছে, কোথা থেকে ভিডিও দেখছেন। আর অবশ্যই একটা লাভ দিয়ে দেবেন, কারণ আপনাদের ভালোবাসা আর আপনাদের আশীর্বাদ, আর আপনারা যদি আমাদেরকে অবশ্যই ভালোবাসা দেন তো আমরাও আপনাকে ভালোবাসা ভরে দিতে পারবো। শুধুমাত্র প্রাইসে না, আপনারা যদি আসেন এখানে আমাদের এনভায়রনমেন্ট দেখবেন, আমাদের যারা স্টাফ থাকে তারা কিন্তু আপনাদের সাথে যথেষ্ট ভালো বিহেভ করবে। আর অবশ্যই কোল্ড ড্রিঙ্কস আপনাকে খেয়ে যেতেই হবে যে দুদিন আছে। আর তাছাড়াও পুজো পর্যন্ত কিন্তু আমাদের অফার থাকছে, প্রতিটা মোবাইলে অ্যাসিওর্ড গিফট আপনারা পেয়ে যাবেন। তো কালেকশন এক এক করে দেখে নেবো, তার আগে একটু অ্যাড্রেসটা বলে দিই। অ্যাড্রেসটা আমাদের কি আছে? অ্যাড্রেস হচ্ছে হাওড়া bagnan। আমাদের অ্যাড্রেস হচ্ছে Mobile Galaxy Howrah Bagnan, Bagnan bus স্ট্যান্ডের ঠিক পাশে। স্ক্রিনে নাম্বার যাবে, নাম্বারে ফোন করবেন, চলে আসবেন আমাদের কাছে। আর আমাদের প্রাইসিং ফোনের একদম চিপ টু চিপ রাখা হয়। আর প্রাইসিং শুরু হচ্ছে মাত্র 3000 টাকা থেকে, 3000, 4000, 5000, 10,000 রেঞ্জের প্রচুর ফোন আছে। আর মোটামুটি 10 থেকে 20,000 রেঞ্জের মধ্যে আমাদের সব থেকে বেশি কালেকশন থাকে। আর হট হট কালেকশন, বেস্ট কন্ডিশনের কালেকশন, উইথ ওয়ারেন্টি প্রোডাক্ট প্রচুর আছে, বেস্ট প্রোডাক্ট প্রচুর আছে। তো অবশ্যই আপনারা যারা ভিডিওটি দেখছেন, 5G যাদের রিকোয়ারমেন্ট আছে, 4G যাদের ফোনের রিকোয়ারমেন্ট আছে, সমস্ত ধরনের ফোন কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো চলুন এক এক করে কালেকশন শুরু করে নিই। ফার্স্ট
তো কি কালেকশন থেকে শুরু করবেন বলুন?
কালেকশন আজকে শুরু হচ্ছে আইফোনের তিনটে মতো কালেকশন হয়েছে। তো তিনটে কালেকশন একদম ফাটাফাটি কম বাজেটের মধ্যে যারা খুঁজছেন, কম বাজেটের, দেখুন আমি সবসময় চেষ্টা করি যে কম বাজেটের মধ্যে ফোন যেন ভালো কন্ডিশন নিয়ে যেতে পারে, সেটাই আমার সবসময় চেষ্টা থাকে।
আইফোনের কালেকশন
তো আইফোন 6s দেখুন, কন্ডিশন দেখুন, মিন্ট কন্ডিশনে ফোন আছে, নতুন ব্যাটারি লাগানো আছে, ব্যাটারি ব্যাকআপ নিয়ে আপনাকে টেনশন করতে হবে না, আপনি চালাবেন, একদম নতুন ব্যাটারি লাগানো আছে, আপনি আসবেন চালাবেন তাহলে বুঝতে পারবেন।
নতুন ব্যাটারি, নতুন ব্যাটারি আছে তাই তো? একদম। হুম হুম
আইফোন 6s মাত্র নতুন ব্যাটারি লাগানো আছে, 4900 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 6s।
4900 টাকায় 6S।
তো তার সাথে গিফট থাকছে, আপনি মোবাইল নিয়ে যাবেন, মোবাইলের সাথে একটা গিফট নিয়ে যাবেন, আর কোল্ড ড্রিঙ্কস একদম একদম।
এটার কত মেমোরি আছে? আচ্ছা, প্রত্যেকটা মোবাইলের সাথেই একটা করে গিফট থাকবে এরকম।
আর যদি কাল পরশু আসেন তো কোল্ড ড্রিঙ্কসও খেয়ে যাবেন। আপনি একজন আসুন, দুজন আসুন, তিনজন আসুন, কোনো অসুবিধা নেই, তিনজনেই তিনটে কোল্ড ড্রিঙ্কস খেয়ে যাবেন। নেক্সট SE 2022, condition দেখুন ফাটাফাটি, সুপার মিন্ট, একদম এক্সিলেন্ট কন্ডিশনে ফোন আছে, কোনো দাগ, কোনো স্ক্র্যাচ, কোনো ডট কিছু পাবেন না। 2% ব্যাটারি হেলথ আছে, এই কন্ডিশনে ফোন আপনারা পেয়ে যাবেন। 5G phone আছে, SE third generation, আপনারা জানেন তো মেয়েদের খুবই পছন্দের একটি ফোন। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন একদম বাজেটের মধ্যে, 64 জিবির এই ফোনটি পেয়ে যাবেন 13,500 টাকায়।
13,500 টাকায় সুপার মিন্ট কন্ডিশনের
13,500 টাকায় একদম সুপার মিন্ট কন্ডিশনে, প্রতিটা পার্টস জেনুইন, মানে কোনো কিছু চেঞ্জ করা হয়নি। নেক্সট আইফোন 11 দেখায়, একদম সুপার মিন্ট কন্ডিশনে, পার্পেল কালারের উপরে, যেটা সব থেকে বেশি রিকোয়ারমেন্ট থাকে, একদম super mint, super mint, 84% battery health আছে।
আইফোন 11, একদম
ব্যাটারিটা আপনাদেরকে দেখায়, battery condition 84%, ঠিক আছে, 84।
একদম super condition, 84%।
এই ফোনটি আপনারা পেয়ে যাবেন একদম অফার প্রাইসে 16,900 টাকায়। আপনাকে 16,000 কেন, 16,000 টাকায় আপনাকে দিয়ে দেবে ব্ল্যাক কালারে, কিন্তু পার্পেল কালার পাবে না। পার্পেল কালার 64 জিবি সুপার কন্ডিশনে পেতে গেলে আপনাকে যেখানেই যাবেন না কেন আপনি ফোন করে নেবেন, 18,000-এর নিচে কেউ আপনাকে দিতে পারবে না।
হুম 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 হ্যাঁ, 17.5, 18 তো অবশ্যই কোট করে।
আমরা 18,000-এর নিচে কেউ দিতে পারবে না সুপার মিন্ট কন্ডিশনে হলে। এবার ফল্ট থাকলে সেটা দিয়ে দিতে পারে, কিন্তু এক্সিলেন্ট কন্ডিশনে থাকলে দিতে পারবে না।
আচ্ছা, হুম হুম হুম
তো এই ফোনটা এক্সিলেন্ট কন্ডিশনে 84% ব্যাটারি হেলথের সাথে পার্পেল কালারের ফোন 64 জিবির মাত্র পেয়ে যাবেন 16,900 টাকায়, 16,900 টাকায়।
16,900 টাকায়
চলো এবার সস্তার কিছু গেমিং ফোন দেখে নিই।
সস্তার কিছু গেমিং ফোন, হ্যাঁ, যেটা সবাই রিকোয়ারমেন্ট।
তো দেখুন Xiaomi 11X, গেমারদের হট ফেভারিট, 6 জিবি 128 জিবির ফোন। তো কন্ডিশন দেখুন,
খুব সুন্দর কন্ডিশন দেখাই যাচ্ছে, দেখতেই পাচ্ছি,
একদম ফাটাফাটি কন্ডিশনে আছে, ক্যামেরাও খুব ভালো আছে।
ফ্লোলেস কন্ডিশন একদম।
এই ফোনটি আপনারা পেয়ে যাবেন 6 জিবি 128 জিবি মাত্র 13,500 টাকায়। বন্ধুরা 13,500 টাকায় কে দেবে আপনাকে, পুরো মার্কেট খুঁজে নিন একদম।
13,500 টাকায় গেমিং ফোন,
আপনারা আসবেন, ফোন চালাবেন, ব্যাটারি ব্যাকআপ চেক করবেন, প্রতিটা জিনিস চেক করবেন। আমরা এখানে প্রচুর জায়গা আছে, আপনারা বসবেন, যেখানে পাখা লাগানো আছে আপনারা আরামসে বসে চেক করে নিতে পারবেন মাত্র 13,500 টাকায়। আরও একটা হট ফোন আপনাদেরকে দেখাই, ইনফিনিক্স GT 10 Pro। মার্কেটে প্রচণ্ড ডিম্যান্ড, আপনারা খুঁজলেও পাবেন না, এই ধরনের প্রোডাক্ট রেয়ারই আসে। তো আমার কাছে এসেছে এই ফোনটি, আপনারা পেয়ে যাবেন 8 জিবি প্লাস 8 জিবি আর 256 জিবি স্টোরেজের সাথে।
16 প্লাস 256,
একদম কন্ডিশন দেখুন একদম সুপার মিন্ট আছে।
একদম সুপার মিন্ট।
এই ফোনটি আপনারা পেয়ে যাবেন কত টাকা, কত টাকায় পেতে পারে বলো?
ফ্রন্টটাও দেখিয়ে দিন একদম।
আমি দেখছিলাম রিসেন্টলি একজন ভিডিও আপলোড করেছে, একদম এই কন্ডিশনের ফোন 14,000 টাকা রেট দিয়েছিল, আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 12,500 টাকা।
14-15 তো অবশ্যই।
12,500, আর কি দেবো দাদা, কি দেবো, কিচ্ছু বলার নেই, আপনারা চলে আসুন।
12,500।
12,500 টাকায় 256 জিবির গেমিং ফোন আপনারা পেয়ে যাবেন।
ফোনটা আরেকবার দেখিয়ে দিই, একদম সুপার মিন্ট কন্ডিশন।
একদম সুপার কন্ডিশনে আছে, আসবেন দেখবেন, আশা করি আপনাকে ফেরত যেতে হবে না যে কন্ডিশনে আছে।
আচ্ছা, আপনার কাছে তো F27 Pro প্লাসটাও দেখতে পাচ্ছি।
F27 Pro Plus আছে, প্রচুর ফোন এটা বেরিয়েছে, কারণ নতুন ফোন যেহেতু লঞ্চ হয়েছে তো বহু মানুষের রিকোয়ারমেন্ট আছে।
হ্যাঁ হ্যাঁ,
আর সবথেকে বড় ফিচার যেটা, ওয়াটার রেজিস্ট্যান্স Dust resistant, IP69 rating, উপর থেকে ফেলে দিন কিছু হবে না, জলে ডুবিয়ে রাখুন কিছু হবে না। এই ফোনটি মার্কেটে হট ডিমান্ডিং প্রোডাক্ট, আপনারা পেয়ে যাবেন কতই কতই 20,500 টাকা থেকে শুরু হচ্ছে, 20,500 টাকা থেকে শুরু হচ্ছে।
20,500 টাকায়। আচ্ছা, এটার কি কোনো ওয়ারেন্টি আছে? খুব তাড়াতাড়ি তো বেরিয়েছে, Full warranty.
ফুল ওয়ারেন্টি, প্রায় ফুল ওয়ারেন্টি আছে। Vivo V25 Pro, দেখুন কন্ডিশন দেখুন, একদম সুপার মিন্ট আছে।
কার্ভ ডিসপ্লে,
কার্ভ ডিসপ্লের সাথে আপনাদের অনেকেরই রিকোয়ারমেন্ট থাকে যে মোটামুটি কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে ফোন নিয়ে আসুন। এটাও কম বাজেটের মধ্যে মাত্র 15,800 টাকায় 8 জিবি 128 জিবি প্রো, একদম ভিভো V25 Pro 15,800 টাকায় কেউ দিতে পারবে না একদম।
মানে আন্ডার 16,000, 15,800,
চলো মোটোর একটা ফোন দেখে নিই, মোটো G54। মোটোর ফোনে এই সময় খুব ভালো ডিমান্ড আছে, তো এই ফোনটি আপনারা পেয়ে যাবেন 8 জিবি 128 জিবির ফোন, ঠিক আছে, মাত্র 10,500 টাকায়। ওয়ারেন্টি এখন আছে, ওয়ারেন্টি সম্ভবত আছে না আউট অফ ওয়ারেন্টি বুঝতে পারছি না, মনে হচ্ছে আছে।
10,500 টাকায়।
চলো
তো এটা চেক করলেই বোঝা যাবে। যাই হোক,
তো Vivo Y200e flawless condition, ফাটাফাটি কন্ডিশন, নতুনের মতো ফোন।
একদম
আপনি যদি কিনে নিয়ে যান আপনাকে কেউ বলবে না যে আপনি কোনো পুরোনো ফোন কিনে নিয়ে গেছেন, একদম
মানে এত নতুনের মতো ফোন লাগছে যে ওয়ারেন্টি আছে মনে হচ্ছে। কি ওয়ারেন্টি আছে কি?
একদম ওয়ারেন্টি আছে, ফুল 6 মাস 7 মাসের ওয়ারেন্টি পড়ে আছে। 5G ফোন মাত্র 6-7 মাসের ওয়ারেন্টি আছে।
ও 6-7 মাসের ওয়ারেন্টি।
তো এই ফোনটি কত টাকায় হতে পারে? মাত্র পেয়ে যাবেন 14,900 টাকায়, ঠিক আছে। আরও কিছু ডিসকাউন্ট করে দেবো, চলে আসবেন। তবে খুব বেশি আশা করবেন না, আপনারা অনেকেই আসেন এখানে এসে বলে যে 1000 2000 কমান, দাদা অত টাকা কমানো সম্ভব নয়, কারণ একটা মোবাইল বিক্রি করে আপনারা যা ভাবেন যে বিশাল কিছু লাভ, বিশাল কিছু লাভ না।
হ্যাঁ হ্যাঁ,
আমরা যে রেটে মোবাইল আপনাদেরকে বিক্রি করি আমরা চেষ্টা করি সবসময় best to best cheap rate রাখা। তবুও আপনাদের মধ্যে অনেকে আছে এসে বার্গেনিং করেন, বার্গেনিং অবশ্যই আমি যখন মার্কেটে কিনতে যাই কিছু কিছু না কিছু বার্গেনিং করলে আমারও মনটা ভালো হয়। তো আপনারা আসবেন, 100-200 টাকা বার্গেনিং অবশ্যই হয়ে যাবে, তো খুব বেশি আশা করবেন না। তো গ্যালাক্সি A15 5G, 6 GB 128 GB, super AMOLED ডিসপ্লের সাথে ফিঙ্গারপ্রিন্ট সেন্সার আছে, একদম সুপার কন্ডিশনের ফোন, ক্যামেরাও খুব ভালো আছে, হার্ডি ফোন, 6000 মিলিয়াম্পের ব্যাটারি আছে, ফুল ওয়ারেন্টি পড়ে আছে ফেব্রুয়ারি 2025 পর্যন্ত, একদম 10,200 টাকায়, 10,200 টাকায়।
খুব সুন্দর ফোনটা। স্যামসাংয়ের ফোন মানেই হার্ডি ফোন। 10,200 টাকায়,
চলো অপো রেনো 10 প্রো, একদম সুপার মিন্ট কন্ডিশনে দেখায়। এর আগেরটাও দিয়েছিলাম, সেটাও সুপার মিন্ট ছিল, এটাও সুপার মিন্টে আছে, খুব ভালো কন্ডিশনে ফোন আছে, 12 জিবি 256 জিবির, একদম 12 জিবি 256 জিবির মাত্র পেয়ে যাবেন 20,000 টাকায়, 20,000 টাকায়, 20,000 টাকায় ক্যামেরা ফোন, তাও প্রো, সুপার মিন্ট,
সুপার মিন্ট কন্ডিশন। 12/256, 20,000 টাকায়, 20,000 টাকা। 10 প্রো
একদম কোনো স্ক্র্যাচ কোনো ডেন্ট কোনো কিছু পাবেন না। চলো ওয়ান প্লাসের একটা ফোন দেখায়। ওয়ান প্লাসের ফোনে কতটা ডিম্যান্ড আছে, বিভৎস ডিম্যান্ড আছে।
ওয়ান প্লাস, একদম সুপার মিন্ট condition, কোনো scratch নেই, কোনো ডেন্ট নেই।
9RT, 9RT super mint condition, কোনো স্ক্র্যাচ ডেন্ট কোনো ডট, সিঙ্গেল ডট আপনারা খুঁজে পাবেন না। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন 8 জিবি 8 জিবি 128 জিবি, নতুনের দাম যাচ্ছে 37,000 টাকা, আপনারা পেয়ে যাবেন মাত্র 17,800 টাকায়, একদম নতুনের মতো ফোন, 17,800 টাকায় নতুনের মতো ফোন নিয়ে যাবেন।
17,800।
চলো ভিভো V29e, V29e খুব ডিম্যান্ডিং, মার্কেটে প্রচুর বিক্রি হয়েছে আমাদের।
V29 খুব demanding ফোন, ভি সিরিজের ফোন তো খুব ডিমান্ডিংই চলছে এখন।
এটা কার্ভ ডিসপ্লের সাথে ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 16,700 টাকায় পেয়ে যাবেন,
16,700। ফোনটা আরেকবার দেখান তো দাদা,
16,700 টাকা। আরও কিছু কমবে অবশ্যই, সামান্য কিছু বার্গেনিং অবশ্যই হয়ে যাবে এই ফোনটাই, ঠিক আছে।
একদম সুপার মিন্ট কন্ডিশন।
সুপার মিন্টে আছে। V27 condition দেখুন, সুপার মিন্ট আছে, এক্সিলেন্ট কন্ডিশনে আছে।
তো প্রায়শই ফোন আপনার কাছে সুপারমিন্ট কন্ডিশনেই আসে।
ম্যাক্সিমাম ফোন দেখুন সুপার মিন্ট ছাড়া একটু হাই রেঞ্জের ফোন কেউ নিতে চায় না।
হ্যাঁ হ্যাঁ,
3-4-5 হাজার টাকা বাজেটের যে ফোনগুলো হয় সেগুলো দাগ দুগ থাকে, ব্যাক কভারে দেখুন, ব্যাক প্যানেল থাকে।
এগুলো হালকা দেখাই যায়।
হ্যাঁ হ্যাঁ, তো নতুন ফোন যদি একটু বাজেটে বেশি হয়, মানুষ নতুন ফোন ছাড়া নিতেও চায় না আর আমরাও দিতেও চাই না, ঠিক আছে। কন্ডিশন ভালো হলে অবশ্যই আমরা বিক্রি করি, আর যদি আপনারা এক্সচেঞ্জ করতে নিয়ে আসেন তো সেক্ষেত্রে কন্ডিশন কিন্তু আপনার ভালো হতে হবে। V27 8 GB 128 জিবির ফোন এরকম কন্ডিশনে, ফ্লোলেস কন্ডিশনে ফোন আপনারা পেয়ে যাবেন মাত্র 16,800 টাকায়, 16,800 টাকায়।
16,800।
পুরো মার্কেট খুঁজে নিন, আশা করি 16,800 টাকায় দিতে পারে, একজন দুজন দিতে পারে, কিন্তু ম্যাক্সিমাম জনই কিন্তু 18,000 উপরে বিক্রি করছে।
V30 Pro, আচ্ছা V30 Pro
V30 Pro দেখুন, প্রায় মার্চ April পর্যন্ত ওয়ারেন্টি পড়ে আছে।
highly demanding ফোনের মধ্যে
অনেকে আছে এই সময় V40 Pro কিনতে চাইছেন, আমি আপনাদের বলবো যে V40 Pro কেনার কোনো দরকার নেই। যদি আপনি ফিচার ওয়াইজ ফোন দেখেন কিন্তু মোটামুটি সেম ফিচার্সের ফোন আছে, জাস্ট ডিজাইন বা লুকের সামান্য চেঞ্জ আছে। তো এটাও একদম এক্সিলেন্ট কন্ডিশনের ফোন আছে, প্রায় ফুল ওয়ারেন্টি পড়ে আছে। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র 30,000 টাকায়, 30,000 টাকায় একদম অফার প্রাইসে।
30,000 টাকায়।
চলো এটা তো দেখালাম আপনাদেরকে।
হুম হুম এবার কিছু কম বাজেটের ফোনের মধ্যে দেখা যাক না।
আচ্ছা, কম বাজেটের 5G phone আরও কিছু আছে দেখিয়ে দিই। 12X, Realme 12X 128 জিবির ফোন, একদম সুপার মিন্ট, সুপার কন্ডিশনে, সিঙ্গেল ডট স্ক্র্যাচ ডেন্ট কোনো কিছু নেই।
Realme 12X,
এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র 9,800 টাকায়, 10,000 টাকার মধ্যে Realme 12X 5G।
এটাও একটা Nord C2, খুব সুন্দর কন্ডিশন আছে।
Nord C2 super mint বলবো না, মিন্ট কন্ডিশনে আছে, হালকা হালকা র্যাশেসের দাগ পড়েছে।
হুম হুম হুম
এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র 6 জিবি 128 জিবির ফোন 10,100 টাকায়, 10,100 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন ওয়ান প্লাসের ফোন C2। Y100টা দেখিয়ে দিই, Y100-এ খুব ভালো ডিমান্ড আছে, অনেক ফোন বেরিয়েছে, অনেকের রিকোয়ারমেন্ট ছিল। তো এই ফোনটি 8 জিবি 128 জিবির 5G phone আছে। 5G phone সস্তার মধ্যে এই ফোনটি মার্কেটে মোটামুটি ধরুন 12-12.5 হাজার রেট যাচ্ছে যারা বিক্রি করছে। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 10,200 টাকায়, সুপার মিন্ট কন্ডিশনে আছে।
হুম Oppo A59 5G,
Oppo A59 5G একদম প্রায় ফুল ওয়ারেন্টি পড়ে আছে, একদম সুপার মিন্ট,
মানে এগুলো যা দেখাচ্ছেন 10,000-এর মধ্যেই সব, 10-এর আশেপাশে।
10,000-এর আশেপাশে 10,000 10-এর আশেপাশে আমাদের কাছে প্রচুর ফোন আছে। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র 10,200 টাকায়। T2 5G দেখুন, 8 জিবি 128 জিবি সুপার অ্যামোলেড ডিসপ্লের সাথে স্ন্যাপড্রাগন 695। তো মার্চ 2025 পর্যন্ত ওয়ারেন্টি আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, অ্যামোলেড ডিসপ্লে আছে। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন কত জানেন? একদম জলের দামে 10,600 টাকায়।
পুজোর জন্য এটা অফারটা।
পুজোর জন্য অফার দেখুন, Narzo excellent condition আছে, 8 জিবি 128 জিবির মাত্র 12,500 টাকায়, মাত্র 12,500 টাকায়, ঠিক আছে।
Narzo Realme,
এবার 4G কিছু ফোন দেখাই আপনাদেরকে।
কিছু 4G phone,
তো Y30 দেখুন, Y30 4 GB 128 জিবির মাত্র 5,900 টাকায়, হালকা দাগ আছে, ব্যাক প্যানেল চেঞ্জ করে নিলে প্রায় নতুন মতো হয়ে যাবে।
একটু ব্যাক প্যানেলের র্যাশেস আছে।
তো আমরা চেঞ্জ করি না, আমরা জেনুইনে বিশ্বাস করি, জেনুইন ফোন রাখি। তো 5,900 টাকায় 4 জিবি 128 জিবির ফোন, ঠিক আছে। MI A3 দেখুন, একদম সুপার মিন এক্সিলেন্ট কন্ডিশনে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট আছে, আর অ্যামোলেড ডিসপ্লের সাথে 4G phone 4 জিবি 64 জিবির মাত্র 5,300 টাকায়।
খুব সুন্দর কন্ডিশনে আছে, অ্যামোলেড ডিসপ্লে মনে হচ্ছে তো একদম।
পুরো মার্কেট খুঁজে নিন, 5,300 টাকায় কেউ দিতে পারবে না। আবার এটা দেখায় অ্যামোলেড ডিসপ্লের সাথে কম বাজেটের মধ্যে 6 GB 128 জিবির ফোন মাত্র, অ্যামোলেড ডিসপ্লে,
স্ক্রিনের কন্ডিশন তো একদম ফ্লোলেস কন্ডিশন আছে।
একদম ফ্লোলেস কন্ডিশন আছে, মাত্র 6900 টাকায়, 6900 টাকায় ফিঙ্গারপ্রিন্ট সেন্সার আছে, ঠিক আছে।
6900। তো দাদা 5000-এর মধ্যে কিছু দেখান।
চলো 5000-এর মধ্যে দেখে নিই এবার। 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি,
6000, 5000-এর মধ্যে 6000, 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারির সাথে কত হতে পারে?
একদম 6000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, একদম। কত হতে পারে, কত হতে পারে বলো?
আমি 5000-এর মধ্যে আশেপাশে দেখাতে বলেছি।
4600, 4600, ঠিক আছে।
4600,
রিয়েলমি C12 দেখালাম, এবার C2 দেখাই।
C2
একদম কম বাজেট যাদের, তাদের জন্য একটা দুর্দান্ত ফোন, মাত্র 3500 টাকা, 3 জিবি 32 জিবি ফোন, 3500।
3500। মানে আপনার কথা অনুযায়ী তো দেখতে পাচ্ছি 3 3.5-এর মধ্যেও আপনার ফোন পেয়ে যাচ্ছেন
এছাড়া J7 next, এটাও অনেকে ডিম্যান্ড করে, তো এটা আপনারা পেয়ে যাবেন 3000 টাকার মধ্যে, ঠিক আছে। Oppo Reno 8T curve ডিসপ্লের সাথে, একদম কন্ডিশন খুব ভালো আছে। এখানে কোনো একটা মেয়ে ইউজ করতো, যার জন্য কভারিং র্যাপিং করে রেখেছে, তো আমরাও সেটা খুলিনি, আপনারা আসবেন দেখবেন। মিন্ট কন্ডিশনে ফোন আছে, একদম খুব কম বাজেটের মধ্যে আপনারা কার্ভ ডিসপ্লে ফোন পেয়ে যাবেন মাত্র 12,900 টাকায়, 12,900 টাকায়।
12,900 টাকায়।
তো এছাড়া আমাদের কাছে প্রচুর ফোন আসে, সব ফোন একটা ভিডিও দেখানো সম্ভব নয়, আর যা গরম পড়েছে মানে কিছু বলার নেই।
আলাদা পিছনে তো স্টক দেখাই যাচ্ছে যে কতটা স্টক।
তো আজকে কালকে যারা ভিডিওটি দেখছেন চলে আসুন আমাদের কাছে, তো স্পেশাল ডিসকাউন্ট থাকছে, স্পেশাল গিফট থাকছে, আর তার সাথে থাকছে কোল্ড ড্রিঙ্কসের ব্যবস্থা। আপনারা যতজন আসুন না কেন, তিনজন চারজন পাঁচজন, সবার জন্য থাকছে কোল্ড ড্রিঙ্কস। তো যত দূর থেকে আপনারা আসুন না কেন, আমাদের কাছ থেকে আশা করি খালি হাতে ফেরত যেতে হবে না। যদি মোবাইল নিয়ে নাও যান, সেক্ষেত্রে কিন্তু কোল্ড ড্রিঙ্কস আপনাকে খেয়ে যেতে হবে, কিছু না কিছু আপনাকে নিয়ে যেতে হবে। তো ঠিক আছে, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগলো। আর অবশ্যই যারা ভিডিওটি দেখছেন কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনাদের ভিডিওটি কেমন লাগলো, প্রাইসিং কীরকম লাগলো, আর কোথা থেকে আপনারা ভিডিওটি দেখেছেন। কমেন্ট করলে কি হয়, আমরা একটু মোটিভেট হয়, আর আপনারা কী ধরনের ফোনের রিকোয়ারমেন্ট আছে সেগুলো আমরা বুঝতে পারি, সেরকম ধরনের ফোন নিয়ে আসার চেষ্টা করি। তো ভিডিওটি এখানে শেষ করছি, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
ধন্যবাদ।
ততক্ষণ গুড বাই।